সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমেরিকার প্রেসিডেন্ট মাতাল ট্রাম্প, আমরা মাতাল ট্রাম্পের কোন ঘোষণা মানি না। আমরা নেতানিয়াহুর সাথে যে বা যারা সন্ধি এবং বন্ধুত্ব করবে তাদেরকে বিশ্ব মানবতার শত্রু মনে করি। সুতরাং আমেরিকার ডক্টর মাতাল ট্রাম্প অসহায় নারী পুরুষের রক্ত নিয়ে যেই খেলায় মেতে উঠেছে, এই খেলা বন্ধ না করলে মুসলমানরাও মাঠ ছেড়ে দেবে না। বলতে চাই, মুসলমান ওমরের জাতি, মুসলমান বীর খালেদের জাতি, মুসলমানদেরকে জাগ্রত করব না। মুসলমান জাগ্রত হয় ইহুদিবাদের কবর রচনা হবে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করলাম, যে বা যারা ফিলিস্তিনের বিরুদ্ধাচরণ করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা বলতে চাই, ফিলিস্তিনের অসহায় ছোট শিশু বাচ্চাদের কি অপরাধ? তাদেরকে কেন গ্রেনেড নিক্ষেপ করে, গুলি বর্ষণ করে তাদের রাতের ঘুমকে হারাম করা হয়েছে? আমরা বলবো একটাই দাবি, সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ। আল জিহাদ, আল জিহাদ।
মুক্তির একটাই পথ, সেটা হলো ইসলামী হুকুমত। আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে আজকে আমরা বিহারীপুর ঐতিহাসিক ঈদগাহ জোনের পক্ষ থেকে জানাতে চাই, যতদিন পর্যন্ত ইহুদিদের আগ্রাসন বন্ধ হবে না, ততদিন পর্যন্ত ওলামায়ে কেরাম ডাক দেবে, আপনারা মিছিলে, আপনারা প্রতিবাদে অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকের মিছিল থেকে আমাদের করণীয়, আমাদের কোন দোকান পাটে Coca Cola, Pepsi, Sprite, 7 Up সহ ইহুদিবাদের ইসরায়েলের যত পণ্য আছে, আমরা প্রাথমিকভাবে বিশ্ব ফতোয়া বোর্ডের আলোকে হারাম ঘোষণা করছে। সুতরাং যেই দোকানে থাকতে হোক, সেই দোকানে বয়কট হোক, দোকানদারদেরকে বলছি, ফিলিস্তিনের রক্ত নিয়ে আর খেলা করবেন না। ক্রেতাদেরকে বলছি, ভোক্তাদেরকে বলছি, আর ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করবেন না।